আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ করেছেন চালকেরা। রোববার মিরপুরের বিভিন্ন সড়ক অবরোধ করে তারা দিনভর বিক্ষোভ করেন। পুলিশের সঙ্গে চালকদের সংঘর্ষ, হামলা, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে দিনভর। বিক্ষুব্ধ চালকরা গাড়ি ভাঙচুর ও পুলিশ বক্সে আগুন দিয়েছেন। এ সময় পুলিশের গুলিতে সাগর নামে একজন পথচারী গুলিবিদ্ধ হয়েছেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মিরপুর ছাড়াও রাজধানীর ডেমরা এলাকায় একই ধরনের বিক্ষোভের খবর পাওয়া গেছে। গত ১৫ই মে বিআরটিএ কার্যালয়ে সড়ক পরিবহন উপদেষ্টা পরিষদের সভায় সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা বন্ধের ঘোষণা দেন। এরপর এই ধরনের রিকশার বিরুদ্ধে অভিযান শুরু করে পুলিশ। বান্দরবানের রুমার ডেবাছড়া এলাকায় যৌথ বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে ৩ কেএনএফ সদস্য নিহত হয়েছে। রোববার সকালে ওই এলাকার গভীর জঙ্গলে একটি আস্তানায় অভিযান চালানোর সময় এই হতাহতের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছেন, ডেবাছড়ার গভীর অরণ্যে কেএনএফ আস্তানায় অভিযান পরিচালনা করে যৌথ বাহিনী। এ সময় উভয়পক্ষের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়। ঘণ্টাব্যাপী গুলি বিনিময়ের পর সেখান থেকে কেএনএফের দুজন সদস্যের লাশ উদ্ধার করা হয়। এছাড়া একজনকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করার পর তার মৃত্যু হয়। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম ভারতে গিয়ে ৪ দিন ধরে নিখোঁজ বলে জানিয়েছে তার পরিবার। পরিবারের পক্ষ থেকে গোয়েন্দা পুলিশকে বিষয়টি জানানো হয়েছে। আনোয়ারুল আজিমের পরিবারের পক্ষ থেকে জানানো হয়, চিকিৎসার জন্য ভারতে যাওয়ার পর গত বৃহস্পতিবার থেকে সংসদ সদস্যের সঙ্গে স্বজনদের যোগাযোগ বিচ্ছিন্ন। এ নিয়ে স্বজনেরা উদ্বিগ্ন। আনোয়ারুল আজিমের মেয়ে মুনতারিন ফেরদৌস রোববার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে তার বাবার বিষয়ে অবহিত করতে যান। এ সময় তিনি বলেন, তার বাবা ভারতে গিয়ে নিখোঁজ হয়েছেন। বিষয়টি জানাতে তিনি ডিবি কার্যালয়ে এসেছিলেন। দেশের বাজারে স্বর্ণের দাম আবারও বাড়ানো হয়েছে। ১,০৮৪ টাকা বাড়িয়ে সব থেকে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,১৯,৫৪৪ টাকা। এতে এই মানের এক ভরি স্বর্ণের অলংকার কিনতে ক্রেতাদের ১,৩২,৬৯৪ টাকা গুনতে হবে। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এই দাম বাড়ানো হয়েছে। সোমবার থেকে নতুন দাম কার্যকর করা হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি।
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ দেশটির ঊর্ধ্বতন কর্মকর্তাদের বহনকারী একটি হেলিকপ্টার দুর্ঘটনায় পড়েছে। এতে হতাহত বা ক্ষয়ক্ষতির বিষয়ে তাৎক্ষণিক কোনো তথ্য পাওয়া যায়নি। রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় একটি জলাধার উদ্বোধন অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন প্রেসিডেন্ট রাইসি। সেখান থেকে ফেরার সময় বারজাকান এলাকায় হেলিকপ্টারটি দুর্ঘটনায় পড়ে। ইরানের সংবাদ মাধ্যম তাস নিউজ জানিয়েছে, প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনায় কবলে পড়ার পর সেটি থেকে জরুরি ফোন কল এসেছিল। হেলিকপ্টারে প্রেসিডেন্টের সঙ্গে থাকা কর্মকর্তারাই ওই ফোন করেছিলেন। দুর্ঘটনাস্থল দুর্গম এলাকায় হওয়ায় সেখানে উদ্ধারকারীদের পৌঁছাতে কয়েক ঘণ্টা লাগতে পারে বলে দেশটির সংবাদ মাধ্যম জানিয়েছে। মানবজমিন খবর শেষ হলো।